মদিনা শরীফে আপনার দিনগুলা কিভাবে অতিবাহিত করবেন যাতে আপনার সফর কামিয়াব হয়, সে সম্পর্কে আমি আপনাদেরকে একটা রুটিন দিচ্ছি। আশা করি ইনশাআল্লাহ এই মোতাবেক যদি আপনারা মদিনা শরীফের দিনগুলো অতিবাহিত করেন, আপনার সফর আরামদায়ক হবে এবং আপনি সুস্থতার সাথে কামিয়াবির সাথে মদিনা শরীফের দিনগুলা অতিবাহিত করতে পারবেন। প্রথমত আপনি মদিনায় পাকে গিয়েছেন, এটা আপনার জীবনের বড় সফলতা। একজন ইমানদারের জীবনের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা যে একদিন পেয়ারা নবীর নুরানি দরবারে পাকে সোনার মদিনায় হাজির হবে। যে নবীকে না দেখে সারা জীবন দূর থেকে নবীকে সালাম জানিয়েছিল, আজকে সে নবীর রওজায় পাকে গিয়ে উম্মত হাজির হয়ে নবীকে সালাম জানাবেন। তাই এই সৌভাগ্যবান ব্যক্তি এটাকে জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি মনে করবে। কারণ মদিনা শরীফ যারা সৌভাগ্যবান তারাই যেতে পারে, খুশকিসমত যারা বদকিসমত কখনো মদিনা শরীফ যেতে পারে না। তাই মদিনা শরীফ গিয়েছেন, আপনি অত্যন্ত আদবের সাথে চলবেন। নবীর সম্মানার্থে মদিনা শরীফ প্রত্যেকটা অবস্থান যেন আপনার খুব সতর্কতার সাথে অতিবাহিত হয়, কোনো রকমের এমন আচরণ যেন না হয় যার কারণে আপনার পুরা সফর, পুরা সময়টা বেকার হয়ে যাবে, যেটার কারণে আপনার সব কিছু নষ্ট হয়ে যাবে। তো মদিনা শরীফ যে কদিন থাকবেন সময়টা কোন দিকে চলে যাবে আপনি নিজেও টের করতে পারবেন না। এজন্য অত্যন্ত সতর্কতার সাথে নিয়ম মেনেই চলাটাই হচ্ছে আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ। আপনি মদিনা শরীফে যখন থাকবেন তখন চেষ্টা করবেন গভীর রাতে তাহাজ্জুদের সময় ঘন্টা দুই ঘন্টা সময় হাতে রেখে মদিনা শরীফ নবীর রওজায় পাকে হাজির হবেন। প্রথমত গিয়ে বাবু সালাম দিয়ে প্রবেশ করে আল্লাহ নবীর দরবারে রওজায় পাকের সামনে হাজির হয়ে অত্যন্ত আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে আপাদ মস্তককে বিনয়ী রেখে আল্লাহর নবী যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নবী সশরীরে রোজায় পাকে আছেন, আপনাকে দেখতেছেন, এই ধ্যান খেয়ালের থেকেই এবং নবী আপনার সালাম শুনতেছেন, দয়া করে নবী আপনার সালামের উত্তর দেবেন এবং নবীর সামনে হাজির হয়েছেন সেটাই মাথায় রেখে আপনি অত্যন্ত বিনয়ের সাথে নবীর দরবারে সালাতু সালামের হাদিয়া পেশ করবেন। এবং এখানে আপনি লেহাজ খেয়াল রাখবেন, ক্যা কুছ খবর হে কাহা যা রহে হো, জাহাঁ হাবিব খুদা হে ওয়াহাঁ যা রহে হো।
আল্লাহর হাবিব যেখানে সশরীরে আরাম করেছে সেই জায়গায় আপনি যাচ্ছেন, তাই সেই খেয়াল ধ্যান মাথায় রেখেই আপনি এই হাজিরিটা দেবেন। আল্লাহ নবীর দরবারে সালাতু সালামের হাদিয়া পেশ করে আপনি জান্নাতুল বাকি, বাবুল বাকি দিয়ে বাহির হয়ে মসজিদে নববী শরীফের যেখানে সুযোগ হয়, বিশেষ করে যদি সুযোগ হয় তুর্কি যেটা মসজিদ, পুরাতন মসজিদ, এটা যেহেতু আগের এবং এটা আল্লাহ নবীর সময়ের মসজিদের সাথে সংযুক্ত, তাই এটার ফজিলত বরকত অন্যটার চেয়ে বেশি। এবং সেখানে রিয়াজুল জান্নাহ, মিম্বরের রসুল, মেহরাবের রসুল সব কিছু এখানের মধ্যেই। তাই সুযোগ হলে সেখানে আপনি প্রবেশ করে ওখানে তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করবেন। ওখানে না হয় ভিতরে বাকি যেখানে সুযোগ হয় সেখানেই আপনি বসবেন। চেষ্টা করবেন এমনভাবে বাহিরে যখন বসবেন ওই পুরাতন মসজিদের বাইরে এমনভাবে বসবেন যেন আপনার সামনে সবজে গম্বুজ শরীফ হয়, আপনার সামনে নবীর রওজায় পাক হয়, মিম্বরের রসুল, মেহরাবের রসুল, সব কিছু যেন আপনার নজরের সামনে থাকে। এভাবে বসবেন, জায়গা নেবেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করে আপনি দরুদ সালাম, জিকির আজকার, তসবিহ তাহলিল, ইস্তেগফার, তওবা ইস্তেগফার ইত্যাদি করবেন, কোরআনে পাকের তেলাওয়াত করবেন এবং এভাবে সময়টা অতিবাহিত করবেন। বিশেষ করে আল্লাহ নবীর ওসিলা নিয়ে আল্লাহর দরবারে জীবনের গুনাহ ক্ষমা চাইবেন, কারণ নবীর দরবারে গিয়ে গুনাহ ক্ষমা চাইলে নবী যদি সুপারিশ করেন, আল্লাহ কোরআনে পাকে জানিয়ে দিচ্ছেন লা ওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, ওখানে গেলে আল্লাহকে পাওয়া যায় এবং পাওয়া যায় তো পাওয়া যায়, আল্লাহকে তওবা কবুলকারী দয়াবান হিসেবে পাওয়া যায়। তাই সেই সুযোগ, সেই নিয়ামত লাভের চেষ্টা করবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, পেয়ারা নবীর ওসিলা নিয়ে আল্লাহর দরবারে জীবনের গুনাহ ক্ষমা চাইবেন। ফজরের টাইম হয়ে গেলে ফজরের নামাজ আদায় করে নেবেন। ফজর নামাজ আদায়ের পর আপনি তাসবিহ তাহলিল, জিকির আজকার করবেন, দরুদ দরুদ শরীফ পড়বেন, কোরআন পাকের তেলাওয়াত করবেন এবং সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সূর্য উদয়ের বিশ মিনিট পর আপনি সালাতুল ইশরাক নামাজ আদায় করবেন। এই নামাজ আদায় করে আপনি নাস্তা করে ঘুমিয়ে পড়বেন। আপনাদের নির্দিষ্ট যেখানে থাকার ব্যবস্থা সেখানে আপনি ঘুমিয়ে পড়বেন। এই সময়ে ঘুমটুকু আপনার শরীরের জন্য উপকারী হবে, তাই ঘন্টা দুই ঘন্টা আপনি আরাম করে নেবেন। এরপর আপনি উঠে ফ্রেশ হয়ে আবার মসজিদে নবী শরীফে চলে আসবেন। জোহরের আগে যতক্ষণ সময় থাকে কোরআনে পাকের তেলাওয়াতটা করবেন। এই কোরআনে পাকের তেলাওয়াত মদিনা শরীফের এটা আলাদা মজা, আলাদা স্বাদ। যেহেতু সাহাবে কোরআন, যে নবীর উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী ওই ওখানে ওখানেই নবীর দরবারে সোনার মদিনায় মসজিদে নববী নববীতে কোরআনে পাকের তেলাওয়াত এটা বড় গুরুত্বপূর্ণ। কোরআনে পাকের তেলাওয়াত করবেন এবং চেষ্টা করবেন এই সফরের মধ্যে আপনি এক খতম কোরআন আদায় করার কম আজ কম, এমনও অনেক ব্যক্তি আছেন যেখানে একদিনও এক এক খতম কোরআন আদায় করে থাকেন ওখানে। তো আপনি একদিনে না পারলেও কমাস কম আপনার সেই নির্ধারিত সময়ের মধ্যে হয়তো আট দিন নয় দিন সময় থাকে, এই সময়ের মধ্যেই এক খতম কোরআন আদায় করে নিতে পারেন। বিশেষ করে একটা নিয়ম করলে যে প্রতি অক্তে এক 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 পারা এক পারা যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, ফজরের আগে বা ফজরের পরে, জোহরের আগে বা জোহরের পরে, আসরের আগে বা আসরের পরে, এইভাবে যখন সুযোগ হয় প্রতি অক্তে অক্তে এক এক পারা এক পারা যদি কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহলে আপনার একদিনে পাঁচ পারা হয়ে যাবে, কমের মধ্যে ছয় দিনে আপনার খতমে কোরআন আদায় হয়ে যাবে। এই টার্গেট নিয়ে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। আর যদি আপনি সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে না পারেন, তখন কিন্তু আপনি বসে বসে নবীর উপর দরুদ সালাম পড়তে পারেন, দরুদ শরীফ পড়বেন। এটা বড় খুশকিসমতি, দরুদ শরীফ পড়া মানে আল্লাহর রহমতের ভাগী হওয়া, আল্লাহর জীবনের গুনাহ কমার ব্যবস্থা এবং দরজাত বুলন্দ হওয়ার ব্যবস্থা। এই দরুদ শরীফ যদি মদিনায় পাকে হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই নবীর রওজা পাকের সামনে বসে যেখানে সুযোগ হয় মদিনা শরীফে বসে নবীর উপর বেশি বেশি দরুদ সালাম পড়তে থাকবেন এবং সম্ভব হলে আপনি ওখানে একটা খতমে তাহলিল আদায় করতেন আদায় করে নিতে পারেন। সোয়া লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন এবং সেই সোয়া লক্ষ বারের হিসাবের জন্য আপনি ডিজিটাল একটা তসবি অথবা মোবাইলের মধ্যে যেই তসবি আছে ডিজিটাল, সেই তসবিটাকেও আপনি ডাউনলোড করে নিতে পারেন। সোয়া লক্ষ বার ইচ্ছা করলে কোনো ব্যাপার নয়, বসে আছেন আপনি তসবি পরে লা ইলাহা ইল্লাল্লাহ জপতে থাকেন। এগুলা না করলে আপনি অযথা বসে গল্প গুজব করবেন, গুনার ভাগী হবেন এবং সেখানে গল্প গুজব করে সময় নষ্ট করার সুযোগ নেই। জোহরের নামাজ আদায় করে আপনি বাসায় এসে খানাপিনা খেয়ে দুপুরের খাবার খেয়ে আপনি আরাম করবেন। কিছুক্ষণ আরাম করে আপনি আবারও মসজিদে ছুটে যাবেন এবং কোরআনে পাকের তেলাওয়াত ইত্যাদি করতে করতে যদি আসরের সময় হয়ে যায় আসর পড়লেন, আসরের পরও বসে বসে আপনি কোরআন পাকের তেলাওয়াত করুন, জিকির আজকার করুন, তসবিহ তাহলিল পড়ুন এবং মাগরিবের সময় পর্যন্ত অপেক্ষা করবেন। মাগরিবের পরও আপনি নামাজ ও কোরআন পাকের তেলাওয়াত পড়ুন এবং নামাজের মধ্যে বিভিন্ন নামাজ আছে, নফল নামাজগুলা পড়বেন, সালাতুত তসবির নামাজ, সালাতুত তওবার নামাজ, সালাতুল হাজতের নামাজ ইত্যাদি পড়তে পারেন। আর যাদের জীবনে কজা নামাজ রয়ে গেছে তাদের জন্য সবচেয়ে উত্তম যে জীবনের কজা নামাজগুলো এই সুযোগ আদায় করে নেওয়া। কারণ কজা নামাজ ফরজ যতক্ষণ আপনি আদায় করবেন না ততক্ষণ আপনার জিম্মাদারির মধ্যে এগুলো থেকে যাবে। আপনি কোনো অবস্থাতে এগুলা থেকে আপনি আপনার জিম্মা থেকে এগুলো যাবে না, তাই এটাকে গুরুত্ব দেবেন। এবং যতক্ষণ ফরজ নামাজ জিম্মায় থাকবে ততক্ষণ আপনার নফল নামাজের কোনো গুরুত্ব হবে না, তাই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো ওখানে যেহেতু আপনি সুযোগ পেয়েছেন এবং এই সুযোগ জীবনে বারবার আসবে না এবং হায়াতের কোনো গ্যারান্টি নেই, আবারও সুযোগ পাবেন তারও কোনো ইয়াত্তা নেই। তাই বিশেষ করে আসর থেকে এশা পর্যন্ত সময়টুকু মসজিদে পরিপূর্ণভাবে অতিবাহিত করার চেষ্টা করবেন। এশার নামাজ আদায় করে আপনি বাসায় ফিরে আসলেন, খাবার দাবার সেরে আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, যাতে অযথা সময় নষ্ট না করে আপনি ঘুমিয়ে পড়বেন এবং এই তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন যাতে আপনি তাহাজ্জুদের জন্য তাড়াতাড়ি উঠতে পারেন, কোনো সমস্যা যেন না হয়। এইভাবে আপনি দিনগুলো অতিবাহিত করবেন। এবং ওখানে আল্লাহ নবীর রওজায়ে পাক, নবীর সবজে গম্বুজ শরীফ, নবীর দরবার, এটা চেয়ে জিয়ারতের বড় কোনো স্থান ওখানে আর নেই, তাই এটাকে বেশি গুরুত্ব দেবেন। হ্যাঁ, এর বাইরে কাফেলার পক্ষ থেকে আপনাদেরকে যে জিয়ারতের দর্শনীয় স্থানগুলা, মসজিদে কুবা, মসজিদে মসজিদে কেবলাতাইন, মসজিদে জুমা ইত্যাদি যেগুলাতে নিয়ে যাবে, উহুদের জিয়ারত, আরও আরও মসজিদে সাবা ইত্যাদি যেগুলা জিয়ারতে নিয়ে যাবেন, এগুলা তো আপনি ইচ্ছা করলে যেতে পারেন। তবে নবীর রওজায়ে পাকে সময় দেওয়াটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন। ওগুলাতেও আপনি ইচ্ছা করলে যেতে পারেন, যেহেতু এগুলো আল্লাহর পেয়ারা নবীর স্মৃতি বিজড়িত পবিত্র মুকাদ্দাস স্থান, সেভাবে চলবেন। এবং যতদূর সম্ভব মদিনা শরীফে বিনয়ের সাথে চলবেন, কোনো বড় আওয়াজে কথাবার্তা বলবেন না, মদিনা শরীফের কোনো খানা পিনা কোনো কিছু নিয়ে আপত্তি করবেন না। এমনও বর্ণনা আছে যে এক ব্যক্তি মদিনা শরীফের দই খেয়ে বলেছিল যে এগুলো একেবারে টক। আল্লাহ নবী স্বপ্নের মধ্যে বলছেন তাকে যে তুমি আমার মদিনা ছেড়ে চলে যাও, কারণ তোমার কাছে আমার মদিনা শরীফের বস্তু কোনো জিনিস পছন্দ হয়, এই জিনিস তোমার কাছে পছন্দ হয়নি। তাই এই ধরনের কোনো উক্তি যাতে না হয় যেটার কারণে আল্লাহ নবীর অন্তরে কষ্ট আসবে বা মদিনা শরীফের প্রতি অবজ্ঞা হবে, এই ব্যাপারে সতর্ক থাকবেন। কারণ মদিনা শরীফের আদব শিষ্টাচারিতার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে, নবীর দরবারের আদবের শিক্ষা আল্লাহ দিয়েছেন খুদ কোরআনে। এই আয়াতগুলো মদিনা শরীফের নবীর রওজায়ে পাকের উপরে লেখা আছে, আমি বিস্তারিত করছি না, সংক্ষেপে বলছি। তো এইভাবে চলবেন এবং কোনো বাজার সাজার করার থাকলে আপনি মদিনা শরীফ থেকে করতে পারেন, তবে খানা পিনার ব্যাপারে একটু সতর্ক থাকবেন, বেশি অতিরিক্ত কোনো খাবার খাবেন না এবং ঠান্ডা জাতীয় খাবার খাওয়া থেকেও বিরত থাকবেন। অনেক সময় ওখানে হাজিদের অনেক রোগ সুখ হয়ে যায়, অসুস্থতা লেগে যায়, কফ লেগে যায়, ঠান্ডা সর্দি এসে যায়। এটা অনেকটা ঠান্ডা পানি বা ঠান্ডা পানীয় বস্তু, খাবার ইত্যাদি খাওয়ার কারণে হয়ে থাকে। তাই খাবার খাওয়ার সময় পরিমাপ মতো খাবেন, অযথা বেশি খাবার খাবেন না। এবং খেজুর খেলেও এগুলোকে ধুয়ে বা টিস্যু দিয়ে মুছে খাবেন, কারণ এগুলোতে অনেক সময় স্প্রে করা হয়।
তাও লিমিট, নির্দিষ্ট পরিমাপে খাবেন, বেশি অতিরিক্ত কিছু খাবেন না। ফল ফ্রুট খাওয়ার সময় সেই হিসাব করে রাখবেন, হিসাব করে চলবেন। এবং জমজমের পানি পান করার সময়ও আপনারা সবসময় খেয়াল রাখবেন যে ওখানে not cold, গায়রু মুবাররাত, যেটা ঠান্ডা নয় সেই পানিগুলো পান করবেন। ওখানে যেগুলো কোল্ড, গরম, ঠান্ডা পানি, এগুলা কিন্তু ক্ষতিকর, এগুলা খেয়ে অনেক সময় দেখা যায় হাজিরা অসুস্থ হয়ে পড়েন। তো এইসব বিষয়ে ভালোভাবে লক্ষ্য রাখবেন, পরিমার্জিত খাবার খাবেন এবং পরিমাপ নিয়ম মতো ঘুমাবেন, নিয়ম মতো ইবাদত করবেন। আশা করি নিয়মিত নিয়ম মেনে চললে আপনার সময়টা খুব সুন্দরভাবে অতিবাহিত হবে, সফরটা কামিয়াব হবে। আদব গাহি জের আসমা আস আরশ নাজুকতর নফস গুম করদা মি আয়াত জুনাইদ বায়েজিদ ইজা। আরশের চেয়েও দামি জমিনের উপরে আসমানের নিচে যে জায়গা, সেটা হলো মদিনায় মুনাওয়ারা। সে মদিনায় মুনাওয়ারার স্থান এটা এতই মুবারক, এতই সতর্কতার স্থান যে সৈয়দুত তাইফা হযরত জুনায়েদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, সুলতানুল আরফিন খাজা বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আনহুমার মতো জাত যখন মদিনা শরীফে হাজির হয়ে থাকেন তখন দেখা যায় এমনভাবে চলতেন যেন ওনার নিঃশ্বাস নিচ্ছেন না, কোনো নিঃশ্বাসও ফেলতেছেন না, নিঃশ্বাস বন্ধ করে নিয়েছেন, এরকম মনে হতো। তা আমাদেরকেও সেই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এটা এমন জায়গা যেখানে ডেলি নিত্য নতুন এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা অর্ধ জগৎ থেকে নবী জিয়ারতের জন্য, সোনার মদিনার ধুলিবালি অলি গলি পরিষ্কার করার জন্য, নুরানি পাকা ডানা দিয়ে পরিষ্কার করার জন্য আসেন। সেরকম মুবারক জায়গা, মুতাবারক স্থান। আল্লাহ পাক সেই জায়গার সম্মান রক্ষা করে চলে আমাদেরকে পেয়ারা নবীর শাফাআতের গ্যারান্টি লাভ করার নবী জিয়ারতের মাধ্যমে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।